Hi friends, Sukla lifestyle vlog থেকে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। মামা বাড়ি থেকে আমরা এখন যাচ্ছি পুজো দিতে। দিদা, আমি, বুনি, মা। মামা বাড়ির রাধাকৃষ্ণের মন্দিরে তিন দিন কীর্তন হয়েছে, আর ওইটা হচ্ছে দিনের বেলায় কুঞ্জ ভাঙা গান, মানে শ্রীকৃষ্ণের গান আর কৃষ্ণর কাহিনী বলছিলেন। আমিও রাধাকৃষ্ণর মন্দিরে চলে এসেছি কৃষ্ণর গান শুনতে। আমার পাশে বসে আছে আমার বুনি। আমি শাড়ি পরেছি বলে ও শাড়ি পরবে, তাই কান্না করছিল, ওকেও শাড়ি পরিয়ে দিয়েছে। ও তো আমাকে শাড়ি পরতে দেখে না, চুড়িদার আর নাইটি পরতেই দেখেছে। নয়ন দিদি কেন শাড়ি পরেছে, ও শাড়ি পরবে। শাড়ি পরে কত আনন্দ দেখো, এখন গান গাইতে শুরু করে দিয়েছে। কৃষ্ণর গান গাইছে আর এদিকে সকলে নাচতে শুরু করেছে দেখো। মাসিমণি, মা, মামিমা সকলে একসাথে গল্প করছে।
এরপর আমরা যাব লক্ষ্মী মন্দির দেখতে। এখানে খুব সুন্দর একটা লক্ষ্মী মন্দির তৈরি করেছে, ওটাই দেখতে যাব। দেখো খুব সুন্দর না লক্ষ্মী মন্দিরটা? মন্দিরের চূড়ার মাঝখানে দেখো শিব, তার পাশে লক্ষ্মী নারায়ণ, আবার এ নিচে দু সাইডে দুটো পরীও করেছে। খুব সুন্দর মন্দিরটা। এখানে বুনির সাথে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। মাকে দেখতে পেয়ে মায়ের প্রতিবেশী বৌদিরা মাকে ডাকছে, আমাদের বাড়ি দিয়ে এসো, তাই আমরা সবাই চলে গেলাম। আমাকে বসতে দিয়েছে। বুনি এখানে এসেও দুষ্টুমি শুরু করেছে, ও আমাকে বসতে দেবে না, ও নিজেই বসবে। এরপর বাড়ি ফিরছি। এত রোদ, তাই মাথায় ঢাকা দিয়ে ফিরছি।
আবার বিকালে আমরা সকলে বেড়াতে বেরিয়েছি, natural view দেখতে বেরিয়েছি। বড় মামিমা, আমি, ছোট মামিমা, মা, বুনি, ছোট মামা, ছোট ভাই সবাই বেরিয়েছি। খুব ধুলো উঠছিল, তাই মুখে ঢাকা দিয়ে নিয়েছি। আমার ধুলোতে খুব কষ্ট হয় তাই। এই যে ক্যামেরার সামনে, এটা হলো আমার ছোট ভাই। এটা হলো মামাদের পটল বাড়ি, মানে দাদু এখানে পটল গাছ লাগিয়েছে। এখনও গাছগুলো ছোট, পটল ধরেনি। আর এদিকে পাট শাক লাগিয়েছে। আর এদিকে দেখো কচু লাগিয়েছে কত।
আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।